উৎসবের সময় কোনোরকম প্ররোচনায় পা না দেওয়ার পরামর্শ দিলেন ব্যারাকপুরের এক অনুষ্ঠানে উত্তম দাস।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
উৎসবের মৌসুমে কোনো রকম প্ররোচনায় পা দেবেন না। দুর্গাপুজো কমিটিগুলিকে নিয়ে আয়োজিত এক অনুষ্ঠানের মঞ্চে দাঁড়িয়ে পুজো কমিটি উদ্যোক্তাদের উদ্দেশ্যে বললেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস। এছাড়াও তিনি শুভ শক্তি এবং অশুভ শক্তির বিষয় বলতে গিয়ে বলেন,
নিশ্চয়ই কিছু প্ররোচনা আছে এবং সেটা থাকবে, কিছু লোকের সেটা প্ররোচনা থাকবে, যারা দুটো তো বিপরীত মেরুতে সবসময় কাজ করে, শুভ শক্তি একটা অশুভ শক্তি। আমরা সকলেই শুভ শক্তির পক্ষে, খুব সামান্য অশুভ শক্তির পক্ষে থাকে। সেজন্য বেশি সংখ্যক লোক যদি শুভ শক্তির পক্ষে থাকে তাহলে অশুভ অশুভ শক্তিটা কিছুই করতে পারবে না। সে কারণে আমাদের সকলকেই খুব সতর্ক থাকতে হবে এবং প্রত্যেকেই মানুষের সাথে মানুষ একটা মিলেমিশে থাকতে হবে। যদি এই ধরনের কোনো প্ররোচনা থাকে, কোনো অশুভ শক্তির প্ররোচনা থাকে, আপনারা নিশ্চয়ই আগাম প্রশাসনকে ইনফরমেশনটা দেবেন, আশা অবশ্যই রাখবো।
পরবর্তী সময় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস গোটা বিষয়টি নিয়ে বলতে গিয়ে জানান,
এই আশঙ্কা প্রকাশ।
সমাজে সবসময় দুটো বিপরীত মেরুতে সেটা সবসময় থাকে, একটা শুভ শক্তি, একটা অশুভ শক্তি। এবং অশুভ শক্তি কিছু থাকে বলেই এত প্রশাসনের দরকার হয়।
আজকে তাহলে অশুভ শক্তির বিষয়টি বললেন কেন? কারণ একটা আন্দোলন,
পুজো একটা ইম্পর্টেন্ট ব্যাপার, বাংলার সব থেকে বড় উৎসব। সেই উৎসবকে কেন্দ্র করে অনেক অশুভ শক্তি তাদের একটা প্রচেষ্টা থাকে, একটা গোলমাল বাঁধানো, সেটাই বলছি।
তাহলে কি গণমাধ্যমের কোনো আশঙ্কা করছেন?
এই আশঙ্কা সবসময় করে, সব মানুষই করে, যে কারণে প্রশাসন।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.